নমস্কার বন্ধুরা, আজ আমরা dhamsa tribal restaurant নামক একটি রেস্টুরেন্টে গিয়েছিলাম। এটি কলকাতার নিউটাউনের ইকো পার্কের পিছনে অবস্থিত। আপনারা যখন এখানে আসবেন তখন ইকো পার্কের ছয় নম্বর গেট থেকে এই রেস্টুরেন্টে প্রবেশ করতে পারবেন। এই রেস্তোরাঁর মেনু কলকাতার অন্যান্য রেস্তোরাঁ থেকে আলাদা। এখানে সমস্ত রান্নার মেনু আমাদের গ্রাম বাংলার স্থানীয় আদিবাসীরা যে ধরনের প্রতিদিনের খাবার খান তা এখানে অতিথিদের সামনে পরিবেশন করা হয়। আমাদের এখানে পোড়ামাটির পাত্রে রান্না করা খাসির মাংস খেতে খুব ভালো লেগেছে। আর এখানে বাঁশপোড়া খাসির মাংস টেস্ট করেছিলাম, সেটাও খুবই সুস্বাদু। এখানে খাবারের দাম খুব বেশি নয়, সবার সাধ্যের মধ্যে। মোটামুটি এখানে যে থালিগুলো পাওয়া যায় সেই থালিগুলো যদি আপনি নেন তাহলে একশো পঞ্চাশ টাকা থেকে দুইশো টাকার মধ্যে আপনারা প্রত্যেকটা থালিতে প্রায় দশ রকমের খাদ্যর পদ পেয়ে যাবেন। সব থেকে ভালো লাগার জিনিস এখানকার পরিবেশ এবং তার সাথে এখানকার পরিবেশনকারীদের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। এনারা সাদা রঙের গেঞ্জির সাথে হলুদ রঙের কাঁচা দেওয়া দুটি এবং কাঁসার থালায় সম্পূর্ণ সমস্ত রকমের খাবারের পদগুলোকে পরিবেশন করে থাকে। এখানে খোলা আকাশের নিচে প্রকৃতির মাঝে খাওয়া দাওয়ার মজাটাই আলাদা। তোর দেরি না করে বন্ধুরা, আপনারা এখানে চলে আসুন আর সুস্বাদু খাদ্য উপভোগ করুন। এখানে বুকিং করার জন্য আপনাদেরকে আগে থেকে বুক মাই শো থেকে সিট বুকিং করতে হয়। এখানে সিট বুকিং এর খরচা কুড়ি টাকা এবং পঞ্চাশ টাকা। নমস্কার, ভালো থাকবেন।